রিংনেক আর খুবই সুন্দর, খুবই কালারফুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমার প্রথম মেলটা যেটা খুবই অ্যাক্টিভ এবং এইটার যে ফিমেলটা আছে খুবই ভালো ডিম দিছে। এই মুরগিটার নাম হচ্ছে সৌখিন মুরগি রিংনেক আমি বলে থাকি। তো এগুলোর নাম রিংনেক আর খুবই সুন্দর, খুবই কালারফুল। এগুলোকে আমি অনেক শখ করে লালন পালন করি। এগুলোর লেজগুলো কিন্তু অনেক বড় হয়। এখানে তো কেজের মধ্যে রাখছি সেজন্য বোঝা যাচ্ছে না, তারপরও আল্লাহর রহমতে খুব ভালো মতো দেখাইছি। এগুলার কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো বিক্রি করা হবে। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ওগুলোর বয়স প্রায় আল্লাহর রহমতে 2.5 মাস হয়ে গেছে। মেল ফিমেল কনফার্ম বোঝা যায়। দেখুন এটা ডাকাডাকি করা শুরু করে দিছে ফ্ল্যাশ লাইট দেখে। তো ক্যামেরা নিয়ে যখন চলে আসি এগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, অনেক ভালো প্রজাতির একটা শৌখিন মুরগি। আল্লাহর রহমতে এগুলো 6 মাসে ডিম পাড়া শুরু করে দেয়। আরও অনেকগুলো আছে যে 18 মাস 2 বছর এরপরে গিয়ে ডিম পাড়ে। তো এগুলার যে ফিমেলগুলো আছে ফিমেলগুলো দেখাবো। ফিমেলগুলো আপাতত এখানে নাই, কারণ হচ্ছে যে ওগুলোকে আমি রেস্টে দিয়ে দিয়েছি সেজন্য। তো এই রিংনেক ফিসের নিয়ে কত কষ্ট করছি এবং এগুলাকে অনেক ভালো করে লালন পালন করে বড় করতে হয়েছে। আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। তো ফার্মে মুরগির পাশে রাখছি মাশাল্লাহ। তো ফিমেলগুলো কোথায় রাখছি সেটাও দেখাবো। আর প্রথম যেটা দেখাইছি সেটা তো দেখতেই পাইছেন, এটার লেজটা একটু ছোট হয়ে গেছে, প্রথমে মারামারি করছিল মাশাল্লাহ। মারামারি করে কবুতর রুমে বের হয়ে গেছিল। পরবর্তীতে আমি রাতের বেলা ধরছি, ধরার পর এখানে দিছি। আমি ভাবছিলাম যে চলে যাবে, কারণ হচ্ছে যে কবুতরের যে কেসটা আছে ওইটা একটু খোলা টাইপের, চারিদিক দিয়ে খোলা, সেই জন্য। তো আল্লাহ রহমত করছে যে কেজের মধ্যে এবং কবুতরের আশেপাশেই দেখছি, মানে কবুতরের যে রুমটা আছে ওটার আশেপাশেই ছিল। পরবর্তীতে আমি ধরে আবার কেজের মধ্যে দিয়ে দিয়েছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন কেজটা ভেঙে গেছিলো, পরে আবার তৈরি করতে হয়েছে। তো সাময়িকভাবে তৈরি করছি, ইনশাল্লাহ এদের সেট আপটা অন্য জায়গায় হয়ে যাবে খুবই শীঘ্রই, আপনারা দোয়া করবেন। এই যে দেখুন দ্বিতীয় মেলটা, দ্বিতীয় মেল এবং প্রথম মেলের মধ্যে কোনো তফাৎ নাই, সেম টু সেম কালার আল্লাহর রহমতে। তো এদের মাথার মধ্যে সবুজ কালার দুইটা পালক থাকে যেগুলা উঠানো থাকে শিংয়ের মতো, সেজন্য আমি এগুলাকে মাঝে মধ্যে শিংওয়ালা মুরগিও বলে থাকি। দেখুন কতটা সুন্দর করে দাঁড়ায় আছে। এরা কিন্তু ফিমেলকে একটুও রেস্ট দেয় না, শুধু মেটিং করার জন্য চেষ্টা করে। সেজন্য আমি এইখানে ওদেরকে আলাদা করে রাখছি এবং ফিমেল যে দুইটা আছে ওই দুইটাকে আলাদা করে একসাথে রাখছি, কারণ হচ্ছে যে ওগুলো মারামারি করে না, এগুলো মারামারি করে। মেলগুলা যখন রানিং হয়ে যায় তখন মারামারি করে, একসাথে থাকলে কিন্তু মারামারি করে না ছোট অবস্থায়। দেখুন এখানে চলে আসতেছে ক্যামেরার সামনে। তো এইগুলা কিন্তু আমি বাচ্চা আনছি, বাচ্চা আনার পর বোর্ডিং করছি, বোর্ডিং করার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো বড় হয়েছে। তো 13 দিন বয়সী বাচ্চা আনছিলাম এক বড় ভাই থেকে, চট্টগ্রাম শহরের মধ্যে থেকেই। মাশাআল্লাহ ওইখান থেকে এনে ভ্যাকসিন ট্যাকসিন করানো ছিল, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। সবাই দোয়া করবেন যেন সামনে আর কোনো সমস্যা না হয়। এটার লেজটা একটু লম্বা টাইপের, দেখুন কেজের মধ্যে লেগে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তো রিংনেক ফিসেন যারা লালন পালন করেন তারা অবশ্যই পছন্দ করবেন। আমি তো এগুলা লালন পালন করতে ইচ্ছুক, কিন্তু স্পেসের কারণে করতে পারতেছি না। ইনশাল্লাহ কবুতর রুম থেকে যখন সেট আপটা অন্য জায়গায় করে ফেলবো ইনশাল্লাহ নতুন নতুন প্রাণী চলে আসবে, নতুন নতুন ছোট্ট ছোট্ট প্রাণী আনবো, এক জোড়া এক জোড়া আনবো। অবশ্যই এক জোড়া এক জোড়া আনলেই হবে। আমার এখানে দুই জোড়া রিংনেক ফিসেন্ট আছে, মাঝখানে এগুলা আমি অনেক সুন্দর করে বাইরে ছেড়ে দিছিলাম, পরবর্তীতে ওইখান থেকে লাফালাফি করে বেশি, ডাকাডাকি করে, সেজন্য আমি এখানে আবার নিয়ে আসছি। যাক আল্লাহর রহমতে খুবই ভালো। দেখুন ঘাড়ের মধ্যে যেই দাগটা আছে হোয়াইট কালারের, এটা হচ্ছে যে ওর সৌন্দর্য মাশাআল্লাহ। এখন তো অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু রোদের সময় রোদের মধ্যে থাকলে অবশ্যই অবশ্যই ওদের গায়ের যেই কালারফুল পশমগুলো আছে ওগুলো চমক চমক করে জ্বলতে থাকবে। দেখুন তারপরেও বোঝা যাচ্ছে। আর লাল কালারের যেই দাড়িটা দেখতে পাইতেছেন ওইটা কিন্তু পশম মাশাআল্লাহ, একবারে রাতা মুরগির মতো লাফালাফি করতেছে।
এই হচ্ছে আল্লাহর রহমতে রানিং ফিমেল দোনোটা। গতবার যে আলাদা করছি এখন পর্যন্ত এদেরকে কিন্তু একসাথে করিনি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে অ্যাক্টিভিটি হয়ে গেছে। আর এর গায়ে যে পশমগুলা চলে গেছিলো ওগুলা উঠে গেছে। তো এটা হচ্ছে যে দ্বিতীয়টা, প্রথমটা দেখাই আপনাদেরকে। প্রথম যেটা ডিম পাড়া শুরু করছিল ওইটা এইখানেই আছে, এই সাইডে। এই যে দেখুন সম্পূর্ণ গায়ে পশম আসে নাই, পিঠের দিক দিয়ে এখনো অল্প অল্প বাকি আছে, পশমগুলো চলে আসবে এবং পশমগুলো চলে আসলে এগুলোকে আবার পেয়ার করব। কারণ হচ্ছে যে ওদের মল্টিংটা শেষ হয়েছে, মল্টিংটা শেষ হওয়ার কারণে আমি ওদেরকে রেস্টে দিয়ে দিছি। আর এখানে ডিম পারতেছে, ডিম পারতেছে তেমনটা না। এখন যদি রেস্টে না দিতাম পরবর্তীতে ওদের কাছ থেকে ডিম পাইতাম না। তো এখন ডিম পারতেছে 3 দিন পর একটা, আর যদি রেস্টে না দিতাম তাহলে আল্লাহর রহমতে প্রতিদিন ডিম পাইতাম। তো এখন দোনোটাই একসাথে আছে। মেলগুলোকে তো দেখাইছি, মেলগুলো অ্যাক্টিভ আছে, কালারফুল আছে। আর এগুলার যে বাচ্চাগুলো আছে সেগুলোও দেখাবো, বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে না হয়েছে, এবং ওগুলো সেল করতে যাচ্ছি। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। উড়াউড়ি করতে পারে, কারণ হচ্ছে যে এগুলা উড়ন্ত পাখি এবং জাপানে জাতীয় পাখি বলা হয় রিংনেক ফিসেন্ট। তো আমি এগুলা বাচ্চা আনছিলাম, বাচ্চা আনার পর এগুলা রানিং করছি, রানিং করার পর অনেক বাচ্চা বিক্রি করে দিছি, শুধু 4টা বাচ্চা রাখছি। কতটুকু বড় হয়, কিভাবে বড় হয়, কি খাওয়াইলে তাড়াতাড়ি বড় হয়, ওগুলা চেক করার জন্য। যাক মাশাআল্লাহ আল্লাহর রহমতে সবগুলাই বড় হয়ে গেছে। তো সেট আপটা নিয়ে একটু টেনশনে পড়ে গেছি, যদি বড় হয়ে যায় তাহলে এরা রানিং হয়ে যাবে, রানিং হয়ে গেলে 6 মাসেই ডিম দেওয়া শুরু করে দেয় এগুলা। তো এগুলাকে আলাদা করে নতুন সেট আপে দিতে হবে যদি ডিম দেওয়ার উপযুক্ত হয়ে যায় তখন, কারণ হচ্ছে যে ডিম দিলে তো ডিমগুলা নষ্ট করে লাভ নাই, সেজন্য। তো দেখা যায় কি করি না করি। এখানে শুধু একটা ডিম দিতেছে, আর একটা ডিম দিতেছে না, আর একটা এমনিতেই রেস্টে চলে গেছে। মাঝে মধ্যে অনেক পাখি এমনিতেই রেস্টে চলে যায়। তো মেলগুলা যেভাবে রাখছি এভাবে রাখি নাই, কারণ হচ্ছে যে
মেলগুলো একসাথে রাখা যাবে না, ফিমেলগুলো আলাদা করে একসাথে রাখা যায়। মেলগুলো যদি একসাথে রাখতে যান তাহলে মারামারি করে এবং কামড়াকামড়ি করে, অনেক মারামারি করে, মারামারি করে মাথার থেকে চামড়া উঠে ফেলে, তারপরে লাল করে ফেলে মাথা। সেই জন্য আমি এই কাজটা করছি। যাক আল্লাহর রহমতে ভালোই আছে সবগুলা মাশাআল্লাহ। দেখো তো নিচে আছে যে ফার্মি মুরগি, ফার্মি মুরগিগুলো টাকাটাই করতেছে। আর এখানে এক জোড়া কবুতর আছে, দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ। এগুলা পেয়ার করতেছে এবং ডিম দেওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক কি হয় না হয়, আশা করতেছি খুব ভালো হবে মাশাআল্লাহ। তো এইখানে বিক্রি করার মতো যেগুলো আছে বলছিলাম চট্টগ্রাম শহরের মধ্যে যদি কেউ নিতে চান, সেগুলো হচ্ছে যে রিংনেক ফিসেন্টের 4 পিস বাচ্চা আছে, প্রায় 2.5 মাস বয়সী। তো এখানে মেল একটা কনফার্ম আর 3টা ফিমেল কনফার্ম আছে। দেখুন ফিমেলটা সামনে আছে, আরও কিছু আছে দেখায় আপনাদেরকে। এই যে দেখুন এটা হচ্ছে যে মেল, এইটা কেজের মধ্যে রাখছি সবগুলাকে। এগুলাকে ব্রুডিং শেষ হয়ে গেছে, ভ্যাকসিন শেষ হয়ে গেছে, আল্লাহর রহমতে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন শুধু বড় হয়ে ডিম দিবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর ফিমেলগুলা। তো আমি যে ফিমেলগুলো দেখাইছি সেম টু সেম ফিমেল, একবারে সেম টু সেম কালার হবে আল্লাহর রহমতে। ফিমেলগুলো সাইজে বড় হয়। মেলটার কালারটা চলে আসতেছে, দেখুন সবুজ গলার মাথাটা চলে আসছে মাশাআল্লাহ। আর ফিমেল তিনটা, এই যে দেখুন এখানে একটা ফিমেল, এখানে একটা ফিমেল, এখানে একটা ফিমেল। তো তিনটা ফিমেল একটা মেল যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্যারেন্টসের ভিডিও দেখাইছি আপনাদেরকে আজকের ব্লগে, যাক মাশাআল্লাহ। তো এইখানে যেটা আছে সেটা হচ্ছে সেরেমার বাচ্চা, ওইটা হচ্ছে যে সিলভার স্যাবলেটের সাথে পেয়ার হয়েছে। পরবর্তীতে এটাকে আমি আরেকটা গোল্ডেন স্যাবলেটের সাথে পেয়ার করব, যেটা আমি রেখে দিছি আমার এখানে রানিং। আর দুইটা আছে তার্কির বাচ্চা, তার্কির বাচ্চাগুলো এখানেই রাখছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।